মানুষ যতই শক্ত হোক, ভেতরে তার ভাঙা অংশ লুকানো থাকে। হাসির আড়ালে থাকে অশ্রুর ইতিহাস। যাকে সবাই শক্তিশালী ভাবে, সেই হয়তো সবচেয়ে একা রাত কাটায়। তাই কাউকে দেখে বিচার করো না, কারণ ভেতরের যুদ্ধ চোখে ধরা পড়ে না। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে ছাড়তেও শেখা। যদি সে তোমার না হয়েও তোমার সুখে হাসে, সেটাই আসল ভালোবাসার পরিচয়। হাত ছেড়ে দিয়েও মনের বাঁধন থাকে, সে বাঁধন ভাঙা সহজ নয়। কেউ কথা না বললেও মন বোঝে, নীরবতারও অনেক ভাষা থাকে। চোখের জলে লুকানো গল্প কখনো বলা যায় না। তাই অশ্রু হলো নীরব সাক্ষী, যা আমরা কাউকে দেখাতে চাই না, কিন্তু হৃদয় সব কিছু জানে। কষ্ট মানুষকে শক্তিশালী করে, ভালোবাসা মানুষকে কোমল করে, বিশ্বাস মানুষকে গভীর করে, আর বিশ্বাসভঙ্গ মানুষকে ঠান্ডা করে। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে ভালোবাসা আর বিশ্বাস দুটোই চাই। যে মানুষ সবসময় হাসি দেয়, সেই ভেতরে সবচেয়ে বেশি কাঁদে, কারণ সে জানে কষ্ট দেখালে সবাই দূরে সরে যাবে। তাই নিজের ব্যথা ঢেকে রাখে, কিন্তু তার হৃদয়ে ঝড় চলতেই থাকে, যা কেউ বোঝে না। স্বপ্ন ভাঙলে মানুষ ভেঙে পড়ে, তবু আবার নতুন স্বপ্ন গড়তে হয়, কারণ জীবন কখনো থেমে থাকে না। ভালো হোক বা মন্দ, সবই কেটে যায়। যদি আশা থাকে ভেতরে, তাহলেই পথ আবার খুঁজে পাওয়া যায়। বন্ধুত্ব হলো এমন এক সম্পর্ক যেখানে রক্তের যোগ লাগে না, শুধু মনের টানেই গড়ে ওঠে, যা ভাঙা সবচেয়ে কঠিন, কিন্তু যদি ভাঙে তাহলে আর কোনো জোড়া লাগে না। সফলতা একদিনে আসে না, অসংখ্য ব্যর্থতার পরেই আলো দেখা যায়। যে হারে না, শেষে তার হাতেই জয় আসে। তাই কষ্ট পেলেও থামিও না, কারণ পরিশ্রম কখনো ব্যর্থ যায় না। একজন দরিদ্র ছেলে, নাম রাহুল। ছোটবেলা থেকেই সে স্বপ্ন দেখত বড় হয়ে সফল হবে। কিন্তু জীবনের বাস্তবতা ছিল একেবারেই উল্টো। বাবা মারা গেছেন, মা দিনমজুর করে সংসার চালাতেন। একদিন রাহুল স্কুলে গেল। তার হাতে একটি পুরনো ভাঙা ঘড়ি ছিল। সহপাঠীরা তাকে নিয়ে হাসাহাসি করলো, এই ভাঙা ঘড়ি নিয়ে ক্লাসে আসিস, এটা পরে লজ্জা হয় না? রাহুল কষ্ট পেল, কিছু বলল না। সেদিন ক্লাসে শিক্ষক একটি কথা বললেন, জীবনও অনেক সময় ভাঙা ঘড়ির মতো হয়। বাইরের দিক থেকে দাম কম মনে হয়, কিন্তু যার ভেতরে সময় আছে সেই আসল সম্পদ।
এই কথাটি রাহুলের মনে গেঁথে গেল। সে ঠিক করলো, বাইরের হাসাহাসি নিয়ে আর ভাববে না। প্রতিদিন রাত জেগেই পড়াশোনা শুরু করলো। মায়ের কষ্ট লাঘবের স্বপ্নে বছরের পর বছর পরিশ্রম করলো। পরীক্ষায় সে জেলার মধ্যে প্রথম হলো। সবাই অবাক হয়ে গেল। যে ছেলেটিকে একদিন ভাঙা ঘড়ির মতো অবহেলা করা হয়েছিল, সেই আজ সবার গর্ব। একদিন সে সেই ভাঙা ঘড়িটাই ঠিক করিয়ে আবার হাতে পরল। চোখে জল নিয়ে বলল, আমাকে সবাই ভাঙা ভেবেছিল, কিন্তু আমি প্রমাণ করেছি ভেতরের সময়টাই আসল। যত কষ্টই আসুক, হার মানলে জীবন থেমে যায়, কিন্তু লড়লে জীবন বদলে যায়। বন্ধুরা, রাহুলের মতো আমাদের জীবনেও অনেক সময় চারপাশে হাসাহাসি হয়, মানুষ অবহেলা করে, কিন্তু মনে রাখবেন, আপনার ভেতরের সময়টাই আসল শক্তি। যতক্ষণ স্বপ্ন আছে, লড়াই আছে, আপনি ভাঙেননি। তাই কখনো হাল ছাড়ো না, কারণ আজকের হাসাহাসি একদিন করতালিতে বদলে যাবে। শিক্ষা: কষ্ট, দারিদ্র্য বা অপমান, এগুলো আপনাকে ভাঙতে আসবে, কিন্তু যদি মন শক্ত রাখেন, পরিশ্রম করেন আর স্বপ্ন আঁকড়ে ধরেন, তবে পৃথিবী একদিন আপনাকে নিয়েই গর্ব করবে। যে মানুষ চুপচাপ হয়ে যায়, সে আসলে অনেক কষ্ট পায়, কিন্তু কাউকে আর বলতে চায় না, কারণ একদিন সে শিখে যায় মানুষ শুধু জানতে চায়, কিন্তু আসলেই বোঝে না। ভালোবাসার সবচেয়ে বড় পরীক্ষা হলো দূরত্ব। যদি দূরে থেকেও মন কাছাকাছি থাকে, তাহলে সম্পর্ক সত্যি হয়, কিন্তু যদি দূরে থাকলেও মন বদলে যায়, তাহলে সেটা শুধু মোহ ছিল, ভালোবাসা নয়। মানুষকে তার অবস্থার জন্য নয়, তার মন আর আচরণের জন্য বিচার করো, কারণ টাকায় কেনা যায় সব কিছু, কিন্তু সত্যিকারের ভালোবাসা কেনা যায় না। ভালো মানুষ গরিব হলেও মূল্যবান, আর খারাপ মানুষ ধনী হলেও ফাঁপা। যে প্রতিশ্রুতি রাখে না, সে আসলে ভালোবাসতে জানে না। ভালোবাসা মানেই দায়িত্ব, ভালোবাসা মানেই যত্ন। যেখানে মিথ্যে নেই, সেখানে সম্পর্ক ফুলের মতো ফোটে। অন্যের বউ যদি আপনার সাথে এই তিনটি ব্যবহার করে, তাহলে বুঝে নেবেন সে আপনাকে কাছে পেতে চাইছে। নাম্বার 1, সে তার শরীরের গোপন সমস্যার কথা আপনাকে বলবে। নাম্বার 2, নানা কারণে আপনাকে স্পর্শ করার চেষ্টা করবে। নাম্বার 3, আপনার সাথে অনেক খারাপ খারাপ কথা বলতে চাইবে।
একজন মানুষকে চিনতে হলে তার কথাই নয়, কাজে দেখো। কারণ কথা যে কেউ বলতে পারে, কিন্তু কাজের মধ্যে লুকিয়ে থাকে সত্যি। সেখানে মিথ্যা লুকানো যায় না, আর চরিত্র ধরা পড়ে সহজেই। শান্ত মানুষকে দুর্বল ভেবো না, সে শুধু ধৈর্য ধরে আসে। কিন্তু যখন তার সীমা ছাড়বে, তখন তার রূপ দেখলে ভয় পাবে, কারণ নীরবতার ভেতরের আগুন থাকে যা একদিন বিস্ফোরিত হয়। কষ্টের সময় কেউ পাশে থাকে না, কিন্তু সুখের সময় ভিড় লেগে যায়। তাই মানুষকে চিনতে চাইলে তাকে কষ্টে দেখো, কারণ সেখানে বোঝা যায় কে আসল আর কে শুধু মুখোশ। হৃদয় ভাঙার কষ্ট সবচেয়ে কঠিন, কারণ সেখানে ক্ষত চোখে দেখা যায় না। মন কাঁদে, কিন্তু ঠোঁট চুপ থাকে। মানুষ ভাবে সব ঠিক আছে, কিন্তু ভেতরে ঝড় বয়ে যায়, যা শুধুই সেই হৃদয় জানে। মানুষের স্বপ্ন ভাঙতে নেই, কারণ স্বপ্নই তাকে বাঁচিয়ে রাখে। যদি তুমি পারো তবে তাকে ভরসা দাও, তাহলে সে আরও শক্তি পাবে। ভালোবাসা দিয়ে গড়া স্বপ্ন কখনো ভাঙতে দিও না। ভালোবাসা যদি একতরফা হয় তবুও তা মূল্যবান, কারণ সেখানে নিঃস্বার্থতা থাকে। কাউকে পেতে না চেয়েও চাইতে পারা, এমন অনুভূতি বড়ই দুর্লভ, যা সবাই বুঝতে পারে না। যে মানুষ বারবার ভেঙে পড়ে সেই আসলে সবচেয়ে শক্তিশালী হয়, কারণ সে জানে কিভাবে উঠে দাঁড়াতে হয়। যাকে সবাই ভাঙা ভাবে, সেই হয়তো একদিন শেখাবে কিভাবে জয়লাভ করতে হয়। সময় সব কিছু বদলে দেয়। কেউ কাছে থেকে দূরে সরে যায়, কেউ দূরে থেকেও কাছে আসে। তাই সম্পর্কের দাম বুঝে রেখো, কারণ একবার চলে গেলে ফিরে আসা সহজ নয়। জীবন একদিনেই পাল্টে যায়। হয়তো আজ তুমি হাসছো, আগামীকাল কান্না আসবে। তবু থেমে থেকো না, কারণ এই ওঠানামাই জীবন, এটাই আমাদের শক্তি শেখায়।